আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে শুটিংয়ে এসেছি। শুটিংয়ে এসে দেখেন কি সুন্দর একটা জায়গায় মানে বসে আছি, মানে মনোরম পরিবেশ। একটু বাদাম হলে ভালো হতো, কিন্তু কে যেন আমাকে গাল পারতেছে, মানে গাল পারতেছে। শান্তকে ছেড়ে এসেছি, শান্তকে রেখে আসছি আজকে, তার জন্য শান্ত হচ্ছে আমাকে মনে হয় গাল পারতেছে আমার মনে হয়। যাই হোক দর্শক, আজান দিয়ে ফেলছে, একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু আজান দিছে, এমনি আপনাদের সাথে একটু গল্প করি। আসলে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকম ভিডিও দেখলেন, ঝামেলা ঝয় ঝামেলা সব কিছুই ঠিক হয়ে গেছে একভাবে না একভাবে। আসলে কি বলবো, সবই পরিস্থিতির শিকার মানুষ। আসলে বলে না হচ্ছে ওই কি যেন বলে একটা কথা আছে যে হচ্ছে স্বভাবে অভাবে স্বভাব নষ্ট হয়, এটা বাস্তব কথা। আসলে আজকে যদি মানে আমাদের মানে কোনো আমার নিজের কোনো আমার বড় একটা ভাই থাকতো বা আব্বুই বেঁচে থাকতো বা ভালো কামাই রুজি করার জন্য একজন মানুষ যদি থাকতো, তাহলে কিন্তু আমার ফ্যামিলির জন্য আমার হাজব্যান্ড একা একা আমাকে চালাতে পারবে এমন কিছু না। কারণ আমি একটা মানুষ আর আমার স্বামী একা, আমরা দুইজন আর কতটুকুই বা খাই। আমরা দুইজন কিন্তু মানে যেভাবেই হোক একভাবে না একভাবে আমরা চলতোই, কিন্তু আমার ফ্যামিলিটাকে তো আমার জন্যই আমার ফ্যামিলিটা চলে, আমার দ্বারাই যেহেতু, সেহেতু তো আমার ফ্যামিলির কথা আমার ভাবতেই হবে। এর জন্য আসলে সব কিছু ভুলে এখন বলে এখনও বলিস এখনও বলি। আসলে আজানের সময় একটা কথা মনে পড়লো যে আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আসলে দর্শক, অনেক কথাই বলে ফেললাম, এগুলা বলাটা ঠিক না। মানে নিজের ভেতর থেকে এখানে বসে থেকে অনুভব করতেছি যে পৃথিবীতে আসলেও মানে এই পৃথিবীটা আসলেও খুবই খুবই নিষ্ঠুর, খুবই নিষ্ঠুর। মানে পৃথিবীর কেউ কখনোই মানে সত্যিই ভালোবাসে না। গানটা যে আছে, একটা গান যে আছে, আজানটা হোক আপনাদের শোনাবো। আসলে এটা সত্যি কথা, পৃথিবীর কেউ আসলেও আপন হয় না, আর স্বার্থ ছাড়া আসলেও কেউ ভালোবাসে না। মানে আমি বুঝি বা আমি জানি না যে আসলে প্রত্যেকটা মানুষের কেন মানে এমন, মানে মানুষ কেন এমন হয় যে একটা মানুষকে একটা মানুষকে কোনো কারণেই ভালোবাসতে হবে। যেরকম আমি, মানে আমি নিজেকে দিয়েই বলি, আমার নিজের, আমার মনে হয় না আমার ভাগ্নি যে হচ্ছে, আমি আমার মেয়েকে দিয়ে, আমার ভাগ্নিকে দিয়েই বোঝাই, বোনের মেয়ে, ওর পিছনে কি আমার কোনো স্বার্থ আছে? ও কি আমার জীবনে আমার মেয়ে হয়ে যাবে বা ও কি আমার হবে? এই দেখেন, বিনা স্বার্থের একটা ভালোবাসা। আসলে এই স্বার্থ ছাড়া কয়জন ভালোবাসে পৃথিবীতে? আসলে স্বার্থ ছাড়া খুব কম মানুষই ভালোবাসে, এটা সত্যি কথা। তো যাই হোক, এগুলা বাদ দেই, অনেক কথাই বললাম আমি। এই দেখেন এরা কি নিয়ে কোথা থেকে নিয়ে আসলেন ভাইয়া?
ওই পাশে পড়ে আছে, যায় দেখো।
দেখেন এইগুলা হচ্ছে ওরা কুড়াই নিয়ে আসলো ওই পাশটার থেকে। আসলে দর্শক, এই জায়গাটা এত সুন্দর, এটা হচ্ছে টেবুনিয়া ফার্ম। আসলে এত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আর এখানে যেহেতু হচ্ছে এখানকার স্যার যে আছে উনি অনেক ভালো মনের মানুষ, মাঝে মাঝে আমাদের গানও শোনে। এর আগে ভিডিও দেখাইছি আপনাদের যে উনি অনেক আসলে সঙ্গীত মনা মানুষটাকে একটু আলাদা। আর এখানে বসে থাকতে থাকতে আমি আর নাইমা আপু বসেছিলাম, বসে থাকতে থাকতে একটা ভক্ত, মানে ভক্ত এখান দিয়ে মোটরসাইকেল দিয়ে যাচ্ছিল, ভাইয়া, দুইটা ভাইয়া এখন আমাদের এটা দিয়ে গেছে। মানে এটা হচ্ছে আমলকি, কিন্তু ভালো বিষয় এটা যে আমলকি কিন্তু অনেক তিতা লাগে, কিন্তু এটা অত তিতা না, এটা অত তিতা না, একটু টক, বড়ইর মতো। মানে যে নতুন নতুন যখন বড়ই হয়, বড়ই হওয়ার পরে বড়ই টক হয় না অনেক, এইরকম লাগতেছে। কিন্তু মানে এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ভালোবাসার মানুষ। আসলে মানুষ দেখেন, এই যে যারা আমাদের গান শুনে ভালোবাসে, এটাও এক ধরনের কিন্তু বিষয়। আমি যদি গান না করতাম তাহলে কিন্তু আমাকে ভালোবাসতো না। গান যদি আমি আমার গানটা যদি না দেখতো তাহলে আমাকে চিনতেও না, আমাকে ভালোবাসতো না। আমার গান একটু ভালো লাগে সেই বিধায় আমাকে ভালোবাসে। এটাও কিন্তু একটা স্বার্থই বলতে হয়। আমরাও কিন্তু দর্শকদেরও স্বার্থেই ভালোবাসি। যেরকম দর্শক লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জন্য, আমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই জন্য দর্শকের জন্য আমরা এত বিনোদন দেই। সেরকম দর্শকরাও আমাদের বিনোদন পেয়েই এত সুন্দর সুন্দর কমেন্ট করে। দেখেন সব জায়গায় স্বার্থ আছে। স্বার্থ ছাড়া পৃথিবীতে একটা ব্যক্তি ভালোবাসে, সেটা হচ্ছে মা। আসলে কি স্বার্থ আছে বলেন? কোনো স্বার্থ তো নাই তার তো কোনো স্বার্থ নাই। এই দুইটা বাবা মার, এই দুইটা মানুষের তো কোনো স্বার্থ নাই। জন্ম দেওয়ার পরে পালে পোষে, মানে একটা মেয়েকে এতদিন মানুষ করার পরে মেয়েটাকে পর করে দিতে হয়, এটা একটা কষ্ট। শুধু শুধু কষ্ট, মানে কষ্ট সে হচ্ছে কিনে নেয় বলতে হয়। এত কষ্ট করে মানুষ করার পরে মেয়েটাকে আরেকজনের হাতে উঠিয়ে দেওয়া খুব কষ্টের কাজ কিন্তু।
অনেক কথা বললাম, এখন আমি আমার শান্তর কথায় যাই। শুটিং করতে করতে আসলে শান্তকে অনেক মিস করতেছি। শান্তও কাজে আছে, শান্তর কাজ একটু পরেই শেষ হয়ে যাবে। শান্তর কাজ 3টা পর্যন্ত, আর আমার কাজ হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। আমি কাজ করে আসলে আমি সত্যিও ভাগ্য করে একটা মানুষ পেয়েছি। এটা দর্শক জানি না আপনাদের আমার হাজব্যান্ডকে কেমন মনে হয়, কিন্তু ও মানুষটা এত এত অমায়িক আর এত মানে এত ভালো মানুষও হয় পৃথিবীতে, এত ভালো মানুষও আছে। আমার জীবনে সে না আসলে আমি বুঝতামই না। এত কিছু সহ্য করেও সে আমার হাত ধরে শক্ত করে আমার হাতটা ধরে আছে, এটা আমার কাছে অনেক ভাগ্যের বিষয়। আসলে আমাদের দুইজনকে সবসময় আপনারা ভালোবাসবেন, অবশ্যই আমাদের দুইজনের জন্য দোয়া করবেন। তো যে গানটা শোনাইতে চাইলাম ওই গানটা আগে আপনাদের শোনাই, তারপরে কথা বলি। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরিয়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরিয়ে যায় মা। আসলে এটা বাস্তব কথা, পৃথিবীর কেউ ভালোবাসে না, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। আসলে গানগুলোর কথা কিন্তু অনেক গভীর, অত্যন্ত ছোট মানুষ এত তো বুঝি না। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার ফ্যামিলির মানুষের জন্য, সবার জন্য। আসলে মায়া জিনিসটা অত্যন্ত খারাপ, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমার মায়াটা যেন কমে যায়। প্লিজ দর্শক, এটা আপনারা সবাই দোয়া করবেন, কারণ আমার মায়া কমাটা খুব খুব দরকার। কারণ আমার এতটাই মায়া, আমি কাউকে ছেড়ে আসতে পারি না নিজের ইচ্ছায়, বা আমার কাউকে ভুলতে পারি না নিজের ইচ্ছায়। আমার হয় না, আমার বুক ফেটে যায়, চোখ দিয়ে চোখে পানি কিন্তু আমার মায়ার জন্যই আসে। এত মানে এত কাঁদি আমি, মানে সবাই বলে যে ও খুব তাড়াতাড়ি কাঁদে। অত্যন্ত কষ্ট আছে বিধায় কাঁদি, আর অত্যন্ত মনের ভিতর মায়া আছে বিধায় কাঁদি, এটাই স্বাভাবিক।
কাঁদলে পরে নিজের মনটা হালকা হয়, ভালো লাগে। যাই হোক, শান্তকে অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি। আমার শান্ত যেহেতু এই ভিডিওটা দেখবে, I miss you জামাই জান। আসলে আমি জানি না কিসের জন্য আমার নিজের হাজব্যান্ড মানে শান্তকে ছাড়া অন্য কাউকে আমি আসলে কল্পনাও করি না বা ভাবেও না কখনো যে ও ছাড়া আমার জীবন আর কেউ আসুক বা আসবে, এটা আমার দরকার নেই। আমি চাই সারা জীবন তার সাথে যেভাবেই হোক সেভাবেই আমি তার সাথে কাটিয়ে দিতে চাই সারাটা জীবন। কথায় আছে, বৃদ্ধ হতে চাই তোমার হাত ধরে, বুড়াবুড়ি হয়ে একই ঘরের নিচে ছাউনি ভেতর থাকবো তাও ভালো, দুইজন তারপরেও যেন একসাথে থাকতে পারি, দোয়া করবেন। আর আমার শান্ত যখন থাকে না তখন আমি একটা গান শুনি খুব খুব, সেটা এখনও বলি আপনাদের, শান্তকে পরে শোনাবো। তুমি ছাড়া 100 মানুষ পাশে যদি থাকে, আমার তবু একা একা লাগে। তুমি নাই কেউ নাই পাশে, তাতে কি যায় আসে, তুমি থাকলে আমার ভুবন হাসে। বন্ধু জীবন হইল লুডুর খেলা, ছয়ের আশায় মারে দান, এক হলেও এগোতে হয় রাখতে খেলা চলমান। জীবন হইল লুডুর খেলা, ছয়ের আশায় মারে দান, এক হলেও এগোতে হয় রাখতে খেলা চলমান। তুমি ছাড়া 100 মানুষ পাশে যদি থাকে, আমার তবু একা একা লাগে। তুমি আছো কেউ নাই পাশে, তাতে কি যায় আসে, তুমি থাকলে আমার ভুবন হাসে। বন্ধু জীবন হইল লুডুর খেলা, ছয়ের আশায় মারে দান, এক হইলেও এগোতে হয় রাখতে খেলা চলমান। জীবন হইল লুডুর খেলা, ছয়ের আশায় মারে দান, এক হলেও এগোতে হয় রাখতে খেলা চলমান। যাই হোক দর্শক, এখন খেতে হবে। ওরা শুটিং করতেছে, নাটক হচ্ছে একটা, শুটিং করতেছে। আমার শট দিয়ে আমি বসেছিলাম, সেই জন্য আপনাদের সাথে গল্প করলাম। জায়গাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। অনেক নিরিবিলি পরিবেশ। আমি আর শান্তা একদিন এসে এখানে বসে বাদাম খাবো কোনো একদিন। যাই হোক, সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।